এই দেশ আবার দেখবেন অর্থনৈতিকভাবে চাঙ্গা হবে যখনই আপনার এখানে কোনো দুর্নীতি থাকবে না, এখানে কোনো প্রকার চাঁদাবাজি থাকবে না, এই দেশ আবার দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। এই দেশ আগের চেয়ে ভালো অবস্থানে দাঁড়িয়ে যাবে। এই দেশের বহির্বিশ্ব থেকে টাকা ধার নিয়ে পদ্মা সেতু করতে হবে না, নিজেদের অর্থায়নে ইনশাল্লাহ একদিন দাঁড়িয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশ সোনার বাংলা হিসেবে পরিচিতি লাভ করবে। নতুন প্রজন্ম যারা ছাত্র সমাজ, তাদের মাধ্যমে একদিন বাংলাদেশ সোনার বাংলার পরিচিতি লাভ করবে। আজকে আশা করছিলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে এই দেশটাকে স্বাধীন করেছে, তারা এখানে ছাত্রছাত্রী সবাই উপস্থিত থাকলে তাদের বক্তব্য আমরা শুনতাম, সেটা শান্তি পাইতাম। কারণ তাদের গায়ে এখন রক্তের, গরম রক্তের জ্বালা, তাদের উপরে যে সমস্ত হামলা হয়েছে গভীরভাবে নিন্দা জানাই এবং তাদের বিচারে কালিহাতীর মাটিতে, এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। যারা ছাত্রদের গায়ে হাত তুলেছে তাদের বিচারে এই মাটিতে ইনশাল্লাহ হবে। সবাইকে ভালো থাকার জন্য অনেকের ক্ষুধা লেগে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করলাম। অনেক অত্যাচার সহ্য করেছি, আপনারা হয়তো অনেকে যারা কম বয়সী তারা জানেন না, এখানে আমাদের এই এলেঙ্গা বাজারে আমার উপরে হামলা করা হয়েছে। আমি যখন চেয়ারম্যান তখন আমার বাড়িতে হামলা করা হয়েছে। আমার নেতৃত্বে এই অবরোধ কর্মসূচি যখন এই রাজাবাড়ির মোড়ে।